হিউজ জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমার কাছে এখন এই মুহূর্তে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পিসের মতো একটা কালেকশন আসছে জিন্স প্যান্টের। ষাট থেকে পঁয়ষট্টিটা কালারের মধ্যে জিন্স প্যান্ট পাবেন। আর আমার কাছ থেকে আপনারা চারশো ষাট টাকা, পাঁচশো পঁচাত্তর টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঁচানব্বই টাকা, চারটা প্রাইজের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। সিঙ্গেল সুইং এর মধ্যে দেখেন রকিজের আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে এটা ডাবল সুইং এর। এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। এই six pocket cargo baggy jeans প্যান্টের এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যতগুলো ওয়াশ আপনাদেরকে দেখাচ্ছি এতগুলো কালার মনে হয় কোনো হাউজে আপনি পাবেন না। কার্টুনে খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা এবং রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, কেয়ার লেভেল আছে, পকেট প্রিন্ট সহ। এই প্যান্টগুলো আপনার কাস্টমার একবার নিলে আরেকবার আসবেই আপনার দোকানে। নিখুঁত এমব্রয়ডারি করা জ্যাক অ্যান্ড জনসের। এখানে দেখতে পাচ্ছেন বাটনে খোদাই করে লেখা জ্যাক অ্যান্ড জনস, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। চল্লিশ হাজার পিসের জিন্স প্যান্টের কালেকশন কিন্তু এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে চলে আসছে। যারা অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আমাদের কাছ থেকে আপনারা আমেরিকান ঈগল, Levi's, Calvin Klein, Aeropostale, Rockies, Kingfisher সহ সকল ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এদিকে দেখেন সব এক পিস করে শুধু এখানে স্যাম্পল রাখা আছে। আমাদের কাছে মিনিমাম পঁয়ষট্টি থেকে সত্তরটা কালারের মধ্যে আপনারা জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণে কালার আছে, আপনার একটা না একটা কালার পছন্দ হবেই। আমি আপনাদেরকে বলবো যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। তো আমি যদি ফার্স্টে দেখাই, দেখেন ফেসবন ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন। এগুলোর সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আমি ব্র্যান্ড ওয়াইজ আপনাদেরকে দেখাবো, এক একটা ব্র্যান্ডের কয়টা করে কালার আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, একটু ধৈর্য সহকারে দেখবেন আপনারা। এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা আপনি নিতে পারবেন। আমার কাছে কিন্তু কম প্রাইসের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে আপনাকে। দেখেন অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে এগুলো প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে। আর যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন বাটুনে কিন্তু খোদাই করে এরকম অ্যারোপোস্টাল লেখা থাকবে, রিপিটে দেখতে পাচ্ছেন অ্যারোপোস্টাল লেখা থাকবে খোদাই করে, রিপিটে ব্যাক সাইডে আরো লেখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে যেরকম কেয়ার লেভেল সহ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। আমি এক এক করে কালার গুলো সবই দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার অ্যাসিড ওয়াশের মধ্যে, অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যেই অনেকগুলো কালার আছে। এগুলোর সাইজ থাকবে প্রত্যেকটার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। এই জিন্স প্যান্ট গুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা আপনি নিতে পারবেন। আমার কাছ থেকে আপনারা চারশো ষাট টাকা, পাঁচশো পঁচাত্তর টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঁচানব্বই টাকা, চারটা প্রাইজের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। আপনার ওইখানে আপনি যে প্রাইজেরটা নিয়ে বিক্রি করতে পারবেন সেটাই নেবেন। তো আশা করি যে প্যান্টের কালেকশন গুলো আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা একবার হলেও হাউজে আসেন, অথবা যারা আসতে পারবেন না কুরিয়ারেও কিন্তু নিতে পারবেন। সরাসরি ভিডিও কলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলে দেখে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্ট গুলো নিতে পারবেন। এটা যদি দেখাই, দেখেন জ্যাক অ্যান্ড জনস, এখানে কিন্তু সুন্দর একটা একবারে নিখুঁত এমব্রয়ডারি করা জ্যাক অ্যান্ড জনসের। এখানে দেখতে পাচ্ছেন বাটনে খোদাই করে লেখা জ্যাক অ্যান্ড জনস, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। এর পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কেয়ার লেভেল সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কটন স্টিচ ফেব্রিক্স এর সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে এই জিন্স প্যান্টের কালেকশন। আমি ভিডিও লাস্টে আমাদের গোডাউন থেকে দেখাবো। আমাদের কাছে চল্লিশ হাজার পিসের জিন্স প্যান্টের কালেকশন আসছে। গোডাউন ঘুরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এইগুলো যদি দেখাই আমি প্যান্টের কালেকশন গুলো, জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতেই পারবেন এই জিন্স প্যান্ট গুলোতে। এত পরিমাণে মানে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এর পাশাপাশি টমি হিলফিগার যদি দেখাই, দেখেন টমি হিলফিগারের মধ্যে সুন্দর সুন্দর এরকম কালার থাকবে। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, সবগুলোই সুন্দর কালার। আর এই টমি হিলফিগারটাও যদি দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টই যেরকম বাটনে খোদাই করে লেখা, রিপিটে লেখা, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর টমি হিলফিগারের একটা এমব্রয়ডারি আছে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্টই কিন্তু বাটন রিপিট একবারে খোদাই করে লেখা থাকবে। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একবারে জেড ব্ল্যাকের মধ্যে আপনারা টমি হিলফিগারের এই জিন্স প্যান্টটা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ, প্রত্যেকটা আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। টমি হিলফিগারের এগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতেই পারবেন। একবারে কালার গ্যারান্টি সহকারে আপনার দোকানে আপনি সেল করবেন। এই প্যান্টগুলো আপনার কাস্টমার একবার নিলে আরেকবার আসবেই আপনার দোকানে, এত ভালো কোয়ালিটি প্যান্টের কালেকশন। আপনার যদি মনে হয় যে আমাদের প্যান্টের কোয়ালিটিগুলো দেখবেন বা সরাসরি এসে দেখবেন, তাহলে সরাসরি হাউজে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। এগুলো হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে। ক্যালভিন ক্লিনের মধ্যে আমাদের কাছে আট থেকে দশটা ওয়াশ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা স্পান্ডেক্স এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এবং প্রত্যেকটা product pocket print care label সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আটানব্বই percent cotton, two percent stitch. প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন। আর এই প্যান্টের কালেকশন গুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে ইনটেক কার্টুন ওয়াইজ, এই যে এরকম ইনটেক ছত্রিশ পিসের কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করবেন।
আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই। আমার কাছে এত পরিমাণে ওয়াশ আছে, আমি সবগুলো ওয়াশই দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ওয়াশগুলো পাবেন মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায়। আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনি নিয়ে আপনার শপে কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন না। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারিতে নিবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার খুচরা বিক্রি করি না। আমাদের এখান থেকে যদি আপনি সর্বনিম্ন এক কার্টুন প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে আপনি কুরিয়ারের কন্ডিশনে দেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এক কার্টুনে থাকে হচ্ছে ছত্রিশ পিস, ছত্রিশ পিসের এক কার্টুন নিলে কুরিয়ারের কন্ডিশনে দেশের যে কোনো জায়গায় আপনি আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আমেরিকান ইগলের ব্ল্যাকটা দিয়ে শুরু করি। আমেরিকান ইগলের জেড ব্ল্যাক কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ। আপনার ইনটেক একবারে কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। আপনার একটা কালার পছন্দ হচ্ছে না, আপনি আরেকটা নিতে পারবেন। আমার এখানে অপশন পাবেন অনেকগুলো, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই কিন্তু নিতে পারবেন। রাবিন ওয়াশের মধ্যে খুবই সুন্দর, এগুলোর সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। প্রত্যেকটা ওয়াশই সুন্দর, যার যে ওয়াশটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগবে সেটাই আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু একটা কালারের সর্বনিম্ন বারো পিস নিতে হবে, এক একটা কালারের সর্বনিম্ন বারো পিস, সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, সব সাইজই নিতে হবে। আমরা কোনো খুচরা বিক্রি করি না, যারা পাইকারিতে নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমেরিকান ইগলেরটা যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা, এখানে সুন্দর একটা কেয়ার লেভেল দেওয়া আছে। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট করা আছে। প্রত্যেকটা এরকম কোয়ালিটিফুল জিন্স প্যান্টের কালেকশন। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমি আপনাদেরকে বলবো এক্সপোর্ট কালেকশন একবার হলেও ভিজিট করে যান। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। এটা দেখতে পাচ্ছেন একবারে সলিড কালারের প্যান্টের কালেকশন অনেকেই চান। সলিড কালারের মধ্যে আমাদের কাছে আমেরিকান ইগলও আছে, লিভাইসও আছে। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন। সলিড ওয়াশগুলো প্রচুর চাহিদা। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের, এটাও সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ। এগুলো ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। লিভাইসের মধ্যে অনেকগুলো কালার আছে, আপনার কালার যেটা ভালো লাগবে আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো সুন্দর সুন্দর এরকম কালার আছে, যে কালারটা আপনার পছন্দ হবে সেই কালারটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ পাবেন তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে। আপনারা সাইজ প্রত্যেকটারই সাইজ ওয়াইজ রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বারো পিসের রেশিও এক একটা কালারের। আপনি যদি চান যে একটা কার্টুনে আমি ছত্রিশ পিসের মধ্যে তিনটা কালার নিব, নিতে পারবেন তিনটা কালার, এক একটা কালারের বারো পিস করে নিতে পারবেন। তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। আমি যতগুলো ওয়াশ আপনাদেরকে দেখাচ্ছি এতগুলো কালার মনে হয় কোনো হাউজে আপনি পাবেন না।
তো কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে লিভাইসের মধ্যে দেখতে পাচ্ছেন। আর লিভাইস গুলো দেখেন, এই যে প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে, আমি যদি এটাও একটু দেখাই, দেখেন এটারও বাটনে খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা, এবং রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, কেয়ার লেভেল আছে, পকেট প্রিন্ট সহ। একবারে অথেন্টিক এই জিন্স প্যান্ট গুলো যারা নিতে চান অবশ্যই এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে আপনাকে আসতে হবে। আমাদের ঠিকানা ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। এই হচ্ছে আরেকটা ওয়াশ লিভাইসের মধ্যে, এতগুলো ওয়াশ আপনি আমাদের কাছ থেকে পাবেন। এর পাশাপাশি সিক্স পকেট কার্গো জিন্স প্যান্টের কালেকশন অনেকেই চান, দেখতে পাচ্ছেন six pocket cargo baggy jeans প্যান্টের এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সেমি ব্যাগি জিন্স প্যান্টের কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো সিক্স পকেটের মধ্যে হবে, সাইজ হবে হচ্ছে এটারও তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই সিক্স পকেটের সেমি ব্যাগি জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আরো কয়েকটা প্যান্টের কালেকশন দেখাই, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা নির্ভর করে, আপনার যে কোয়ালিটি লাগবে আপনি সেটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে রকিজ ব্র্যান্ডের মধ্যে, দেখেন রকিজের তেরো আউন্সের ফেব্রিক হবে, সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। যে কালারটা ভালো লাগে সেই কালারটারই মিনিমাম বারো পিস নিতে হবে আপনাকে, সর্বনিম্ন একটা কালারের বারো পিস। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো আমাদের কাছ থেকে। রকিজের এটা আমি যদি একটু দেখাই, দেখেন রকিজের দুইটা কোয়ালিটি আছে। আমি এটা দেখাই, বাটনে খোদাই করে লেখা, রিপিটে লেখা আছে, সুন্দর এমব্রয়ডারি করা, প্রত্যেকটাই যে কেয়ার লেভেল সহ পাবেন। এটা হচ্ছে আপনার সিঙ্গেল সুইং এর মধ্যে, দেখেন সিঙ্গেল সুইং। আবার রকিজের আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে এটা ডাবল সুইং এর, আমি একটু দেখাই আপনার পার্থক্যটা, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা সিঙ্গেল সুইং, এটা হচ্ছে ডাবল সুইং। সিঙ্গেল সুইং এর প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর এই ডাবল সুইং এর প্রোডাক্টের প্রাইস হচ্ছে ছয়শো পঁচানব্বই টাকা। আমি যদি একটু দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। সিঙ্গেল সিঙ্গেল স্টিচের মধ্যে এগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ডাবল স্টিচের মধ্যে অনেকগুলো কালার আছে। এটা আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। কালার দেখেন, প্রত্যেকটা কালারই আপনার ভালো লাগবে। আমার কাছে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টিটা কালারের মধ্যে জিন্স প্যান্ট পাবেন। আপনার যে কালার ভালো লাগবে আপনি সেই কালারটাই নেবেন। এতগুলো কালারের মধ্যে আশা করি আপনার একটা না একটা কালার চয়েস হবেই, এত কালার আছে আমার কাছে। তো যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলি যে এসে দেখে আপনারা জিন্স প্যান্ট নিয়ে যান। আর যারা আসতে পারবেন না, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন আমার কাছ থেকে। এটা kingfisher ব্র্যান্ডের, দেখেন kingfisher এর খুবই সুন্দর সুন্দর কালার আছে। kingfisher এর মধ্যে আপনারা চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন। kingfisher এর এটাও ডাবল স্টিচ সুইং এর মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আসবেন এক্সপোর্ট কালেকশনে, আশা করি পছন্দ হবে আপনাদের একটা ওয়াশ। তো এটা হচ্ছে আমেরিকান ঈগলের, খুবই সুন্দর, তিনটা কালার আছে। এটা আপনার বারো আউন্সের ফেব্রিক হবে। এই প্যান্টটা আপনারা আমাদের কাছ থেকে শুধু আউন্স কম, তাছাড়া একবারে সবই ব্র্যান্ডিং আমেরিকান ঈগলের মধ্যে মাত্র চারশো ষাট টাকায় নিতে পারবেন। আমি আপনাদেরকে ফার্স্টেই বলতেছিলাম যে আমাদের কম রেটের মধ্যে প্রোডাক্ট আছে, সেটা দেখাবো। এটাই হচ্ছে সেই প্রোডাক্টটা, মাত্র চারশো ষাট টাকায় আমাদের কাছ থেকে আমেরিকান ঈগলের এই প্যান্টটা নিতে পারবেন। এই প্যান্টটা আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। এটাও ছত্রিশ পিসের কার্টুন। আপনি এক কার্টুন নিলে দেশের যে কোনো জায়গায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমি স্টকটা আপনাদেরকে দেখাই। আমাদের এই যে এদিকে যত কার্টুন দেখতে পাচ্ছেন সব কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন, এইদিকে সব কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন। এর পাশাপাশি দেখেন আমাদের গোডাউন ভর্তি হিউজ জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমার কাছে এখন এই মুহূর্তে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পিসের মতো একটা কালেকশন আসছে জিন্স প্যান্টের। আপনারা এখন নিলে অনেকগুলো কালার পাবেন। আর যেহেতু সামনে ঈদ, আপনারা এই প্যান্টটা নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। তো যারা নিতে চান, জিন্স প্যান্ট কালেক্ট করতে চাচ্ছেন দোকানে ঈদ উপলক্ষে সেল করার জন্য, তারা আমি আপনাদেরকে বলবো আর দেরি করবেন না, খুব দ্রুত চলে আসবেন। আমি একটু দেখাই, দেখেন এই যে এইগুলো, এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এই যে এদিকে দেখেন, এদিকে কার্টুন ভর্তি, প্রত্যেকটা কার্টুনে জিন্স প্যান্টের কালেকশন। এদিকে প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন, সবগুলো কার্টুন ভর্তি জিন্স প্যান্ট। তো যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করবেন চলে আসবেন এক্সপোর্ট কালেকশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।